এই রকম হালুয়া তো আপনারা অনেকেই ভিডিওতে দেখেছেন এবং কখনও কি ভেবে দেখেছেন এই ভিডিও দেখে আপনারা বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন 100% গ্যারান্টি সহকারে? হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, এই ভিডিও দেখে আপনারা এই হালুয়া অবশ্যই বানিয়ে ফেলতে পারবেন। গ্রেপস হালুয়া এই ভিডিও দেখে 100% গ্যারান্টি সহকারে বানিয়ে ফেলতে পারবেন। যারা বানাতে চাও তাদের জন্য ভিডিওটা অবশ্যই পুরোটা দেখতে থাকো, কেউ মিস করবে না। একটু যদি মিস্টেক করে ফেলো তাহলে কিন্তু বানাতে আপনাদের খুব মিস্টেক হয়ে যাবে। সেই জন্য হুবহু দোকানের মতো আমরা যেইভাবে বানাই সেইভাবে আপনাদের সঙ্গে শেয়ার করেছি পুরোটা। আর তো আপনাদেরকে মনোযোগ সহকারে দেখতে হবে আমি কতটা পরিমাণ কি দিয়েছি, আমি যেভাবে বানাচ্ছি আপনাদেরকে সেভাবে বানাতে হবে। আজকের রেসিপি গ্রেপস হালুয়া। তো আপনারা দেখছেন Tapasmantri'r Rannaghar। Tapasmantri'r Rannaghar সবাইকে স্বাগত জানাই। যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এই উপকরণটি হলো হালুয়াটা বানানোর জন্য 2.5 কিলো চিনি। 2.5 কিলো চিনির মধ্যে প্রথমে আমি এখানে 1.5 কিলো চিনি নিয়েছি, আর 1 কিলো চিনি পরে দেবো, এবং 1.5 লিটার জল দিয়েছি এখানে, এবং হালুয়া পাউডার দিয়েছি 500 গ্রাম। পরিমাণটা এখানে আরেকবার বলে দিই আপনাদেরকে বোঝার জন্য সুবিধা হবে। 2.5 কিলো চিনি, 2.5 কিলো চিনির মধ্যে এখানে আমি 1.5 কিলো চিনি নিয়েছি এবং জল নিয়েছি 1.5 লিটার পরিমাণ, এবং হালুয়া পাউডার নিয়েছি 500। এই হালুয়াটার জন্য কিন্তু পরিমাণটা খুব জরুরি। জলটা কম বেশি হলে এবং চিনি কম বেশি হলে হালুয়া কিন্তু ভালোভাবে জমবে না, ভালো হবে না। তার মধ্যে একটু তেল দিয়েছি এবং 5 গ্রাম লেবু সল্ট দিয়েছি। লেবু সল্ট আপনারা দোকানেই পেয়ে যাবেন, লেবু সল্ট বা ওটা পাওয়া যায় দোকানে। তারপর দেখো এইভাবে জলটা বাটির মধ্যে বসিয়ে দিই, তারপর টাইট হয়ে যাচ্ছে। টাইট হওয়ার পর যে 1 কিলো চিনি দিয়ে রেখেছিলাম বাঁচিয়ে, ওই চিনিটার মধ্যে দিয়েছি। তার টোটাল এখানে 2.5 কিলো চিনি এবং 500 গ্রাম হালুয়া পাউডার এবং ঘি পরিমাণ মতো, মিনিমাম 500 থেকে লাগবে ঘি। আপনারা শুধু ঘি চাইলে ঘি দিয়ে এটা সেঁকতে পারেন, চাইলে তেল দিয়ে মিক্স করে ওটাকে বানাতে পারেন। তো বন্ধুরা, এখানে আশা করি আপনাদের কোনো অসুবিধা হবে না। আমি দেখবো টাইট হয়ে গেছে। টাইট হওয়ার পর চিনিটা এভাবে দিয়েছি। চিনি দেওয়ার পর একটু ভালো করে নাড়তে হবে, এভাবে সেঁকতে হবে ধীরে ধীরে। এখানে কিন্তু তাড়াহুড়ার কোনো কিছু নেই, ধীরে ধীরে এটা করতে হবে। খেতে এর টেস্টটা খুব অসাধারণ। একবার বাড়িতে বানিয়ে রাখলে এক মাস কোনো কিছু খারাপই ভয় থাকে না, স্টক করে রাখতে পারো এবং ফ্রিজেও রাখে খেতে পারো। এটা খুব টেস্টিমূলক হালুয়া। আমার চ্যানেলে এতদিন ভিডিও আসে না, কারণ আপনারা সবাই জানেন আমার চ্যানেলে আমার মায়ের অসুস্থতার জন্য আমি 2 মাস হসপিটালে ছিলাম, সেই জন্য আমি ভিডিও দিতে পারিনি। আর আপনারা কোনো কিছু মনে করবেন না, এবার এই চ্যানেলে ভিডিও আসবে। আর তোমরা যেভাবে আগে ভালোবাসা দিয়েছিলেন এবং সাপোর্ট করেছিলেন, সেইভাবে এইবারেও আপনারা সাপোর্ট করবেন অবশ্যই। আর আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখো হালুয়াটা এইভাবে টাইট হয়ে গেলে হাতে এভাবে দেখতে হবে কতটা টাইট হয়েছে কি নেই হয়েছে, চেক করে নিতে হবে। আর এরপর আমার চ্যানেলে এইভাবে হালুয়ার রেসিপি ভিডিও পরপর আসতে থাকবে এবং তোমাদের পছন্দের রেসিপির নামটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সেই রেসিপিরও ভিডিও বানাবো। দেখো হালুয়াটা ধীরে ধীরে এইভাবে সেঁকছি, সেঁকে একটা কালারটাও পরিবর্তন হচ্ছে।
কড়াই মিডিল আছে বেটা আলাদা। అది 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 అలాగా.
হালুয়াটা এভাবে হাত দিয়ে চেক করে নিতে হবে কতটা শক্ত কতটা নরম আছে। দেখো হাতে যা যা চিপকে না যায়, দেখো হাতে এইভাবে চিপলে একটা গোল বল আকৃতি হয়ে যাবে, তাহলে ভাববেন দাব্বাটা রেডি হয়ে গেছে হাওড়ার।
వచ్చింది దెబ్బ. ఐడియా రాలే. కూడా.
তারপর আমি এখানে গ্রেপস এসেন্স দিয়ে দিচ্ছি। আমি গ্রেপস এসেন্স আমাদের মিষ্টি দোকানে মার্কেটে যে বিক্রি হয় ভুসিমাল দোকানে, ওখানে পেয়ে যাবেন। ওই গ্রেপস কালার দিয়ে হালুয়াটাকে এভাবে সেঁকছি, তেল হাফ আর ঘি হাফ দিয়ে সেঁকছি। আপনারা চাইলে এখানে শুধু তেলও দিতে পারেন, আর আপনারা যেমন চাইলে শুধু ঘি দিয়েও বানাতে পারেন। আপনারা যেমন খরচা করবেন সেই উপরে আপনাদের টেস্ট হবে। তারপর এটা মনোসকার দেখতে হবে। দেখো হালুয়াটা কালারটা পুরোপুরি একবারে সুপার হয়েছে, এবং তাও একবার হাত দিয়ে চেক করে নিচ্ছি। যদি বেশি শক্ত লাগে তাহলে একটু তেল ঘি দিয়ে দেবো মিক্সিং, আর যদি মিডিয়াম থাকে তো ঠিক আছে। দেখো আমার এখানে একটু শক্ত লেগেছিলো, মনে ডাউট হয়েছিলো, সেই জন্য একটু তেল ঘি আমি দিয়ে দিচ্ছি, এখানে মিক্সিং ছিল। তারপর আমার নামিয়ে নিয়েছি, পুরোপুরি দেখতে পাচ্ছ হালুয়াটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তারপর একটা র্যাকের মধ্যে পেপার লাগিয়ে আমি ছিলাম, তেল দিয়ে পেপার লাগিয়েছিলাম র্যাকটা। এটা প্লাস্টিক কভারটা মোটা থাকতে হবে, আর এখানে আপনারা এখানে মিস্টেক করবেন না, পাতলা পেপার হলে কিন্তু জড়ে যাবে, সেই জন্য কভারটা একটু প্লাস্টিকটা মোটা থাকতে হবে। তারপর র্যাকের মধ্যে আমি হালুয়াটা ঢেলে দেবো। দেখো আমার হালুয়াটা প্রচুর একটু গরম আছে, হিট আছে, একটু দাব্বা একটু টাইট আছে, সেই জন্য আমি তেল ঘি খাইয়ে দিচ্ছি। আপনারা এইভাবে লেভেলটা দেখে নেবেন। আপনাদের দেখার জন্য আমি আরেকবার দেখাচ্ছি বারে বারে। হালুয়াটা এইভাবে র্যাকের মধ্যে ঢেলে দিয়েছি। এখানে রাখার পর এখানে আমি রাতে হালুয়াটা বানিয়েছি, সকালে কাটিং করব। যত ঠান্ডা হবে কাটিংটা তত ভালো হবে। মিনিমাম 7 ঘন্টা 8 ঘন্টা রেখে দিলে হালুয়াটা ভালো হবে, জমে যাবে, তাহলে আর চাকুতে জড়বে না এবং কাটিং করতে খুব ভালো লাগবে। দেখো কী সুন্দর হয়ে গেছে আমার হালুয়াটা, দেখতে পাচ্ছ কালারটা কী সুন্দর দুর্দান্ত হয়েছে। এইরকম নিত্য নতুন রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আরও ভালো ভালো নিত্য নতুন রেসিপি দেখার জন্য। এবং আপনাদের পছন্দের রেসিপির নামটা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, আমি সেই রেসিপির উপর অবশ্যই ভিডিও বানাবো। আর বন্ধুরা আপনারা আমার ভিডিও কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, আমি কলকাতা থেকে বলছি। দেখো 9 ঘন্টার পর, 8-9 ঘন্টার পর আমি হালুয়াটা কাটিং করছি। দেখো কী সুন্দর জমে গেছে, কালারটাও দুর্দান্ত হয়েছে বন্ধুরা। একবার পুরো দোকানের মতো আমরা মিষ্টি দোকান এভাবে বানাই। এই হালুয়াগুলো আমাদের সিজনে 1000 কিলো 2000 কিলো বিক্রি হয় GRAPES হালুয়া। এটা কিন্তু অন্ধ্রপ্রদেশের ফেমাস হালুয়া, এটা কলকাতাতেও ফেমাস, কিন্তু কলকাতাতে সবাই এটা খেতে পছন্দ করে না, আবার অনেকে খেতে খুব পছন্দ করে। দেখো কী সুন্দর হয়েছে, কাটিংটা করে নিচ্ছি। আর এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এবং ভিডিওটা যদি ভালো লাগে বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দিন। আর আপনার কেমন লেগেছে আপনার মতামতটা অবশ্যই জানাবেন এই হালুয়াটা। আর বানিয়ে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর যদি কোনো কিছু প্রবলেম হয় আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা কল করবেন। যার যে কোনো প্রবলেম হলে আমি অবশ্যই সলভ করব।
দেখো এভাবে কেটে নিতে হবে প্রথম, তারপরে আপনাদের যেমন সাইজ সেই হিসেবে সরু করে কেটে নিতে হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, আশা করি আর আমাদের কোনো কিছু আর ডাউট থাকবে না। কী সুন্দর ভিতরে জালি এসে দেখতে পাচ্ছ, আর ওটা পরিপূর্ণভাবে হয়ে গেছে। আর পরিমাণটা আরেকবার বলে দিচ্ছি, এখানে আমি কত কী পরিমাণ দিয়েছি। এখানে দিয়েছি চিনি টোটাল পরিমাণ আছে 2 কিলো 500, এবং জল আছে 1.5 লিটার, হালুয়া পাউডার আছে 500, এবং লেবু সল আছে 5 গ্রাম, এবং তেল ঘি মিশিয়ে আছে 500 গ্রাম। তার মধ্যে পরিমাণ মতো একটু কম একটু বেশি, ওগুলো কোনো মাপ নেই, দাব্বা যেমন কম বেশি হয় সেই হিসেবে হয়। তারপর আমি কাজু লাগিয়ে এইভাবে প্যাক করে নিচ্ছি, দোকানে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে বন্ধুরা। এইভাবে প্লাস্টিক এভাবে প্যাক করে নিতে হবে, যদি না প্যাক করো তাহলে কিন্তু একে এক অপরের সঙ্গে হালুয়াগুলো জড়িয়ে যাবে, সেই জন্য এভাবে প্যাকেট করে নিতে হয়। দেখতে পাচ্ছ বন্ধুরা, আশা করি আপনাদের আর কোনো অসুবিধা হবে না। এতক্ষণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আগামীকাল ভালো রেসিপি নিয়ে। আজকের রেসিপি এই পর্যন্ত। আশা করি হালুয়া বানাতে আর আপনাদের কোনো ভিডিও দেখতে হবে না। ওয়াও ওয়াও, কী সুন্দর দেখতে পাচ্ছ, অসাধারণ হয়েছে বন্ধুরা। আপনারা যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দাও, লাইক কমেন্ট শেয়ার করো। আপনারা সাপোর্ট করলে আরও ভালো ভালো রেসিপি নিয়ে আসবো। জয় মা কালী, জয় মা কালী।